রেলের হকারদের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে রামপুরহাটে স্টেশন ম্যানেজারকে স্মারকলিপি জমা আইএনটিটিইউসি সমর্থিত ন্যাশনালিস্ট রেলওয়ে হকার্স ইউনিয়ন।
আমরা খুব বিচিত্র অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছি। স্বাধীন ভারতের পর স্বাধীন ভারতে এই প্রথম এই প্রথম যে কেন্দ্রের সরকার, তারা রেলওয়ে রেলের ওপরে যারা হকারি করে যে গরিব মানুষরা এতদিন ধরে তাদের সংসার রুটি রোজগার চালাচ্ছিলেন, আজকে এই নরেন্দ্র মোদীর আমলে অমৃত ভারত স্টেশন তৈরি করতে গিয়ে সেই গরিব হকারদের রুটি রোজগার শেষ হয়ে গেছে। এক বিচিত্র পরিবেশ পরিস্থিতি সারা ভারতবর্ষে। এবং নরেন্দ্র মোদী এর কারণটা হচ্ছে গরিব হকারদের পেটে লাথি মেরে যাতে করে তারা কোনো খুচরো জিনিস ট্রেনে বিক্রি করতে না পারে। ট্রেনে যা বিক্রি হবে, ট্রেনের যাত্রীরা যাত্রীরা যা খাবার জিনিস যা কিনবে বা যে কোনো জিনিস কিনবে, সেটা নরেন্দ্র মোদীর আম্বানি আদানি যারা এই টেন্ডারটা পেয়েছে ব্যবসা করার, কি আইসিটি না কি বলে আইআরসিটিসি, সেই কোটিপতি মানুষ তারা যে গরিব হকারটা দশ টাকার ঝালমুড়ি বিচ্ছে, যে গরিব হকারটা দশ টাকার লুচির পুরির প্যাকেট বিচ্ছে, যারা দশ টাকার পানীয় জল বিচ্ছে, এই গরিব মানুষগুলো রুটি মেরে আইআরসিটি যারা সিটিসির যারা কোটিপতি মানুষ যারা টেন্ডার নিয়েছে নরেন্দ্র মোদী এবং তার পার্টিকে কোটি কোটি টাকা চাঁদা দিয়ে বা তাদের ওই ইলেকট্রাল বন্ডে টাকা ভরে তারা এমন ব্যবসা রেলে করতে চাইছে যে গরিব হকারদের উৎখাত করতে চাইছে।
এই উপলক্ষে একটি মিছিল রামপুরহাট পরিক্রমা করে রেল স্টেশনে উপস্থিত হয়। কিছুক্ষণ অবস্থান বিক্ষোভ করেন, পরে তাদের সংগঠনের পক্ষ থেকে ডেপুটেশন জমা দেওয়া হয়। স্টেশন ম্যানেজার তাদের দাবিগুলো গুরুত্ব দিয়ে শোনেন এবং প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের আশ্বাস দেন।
আপনারা জানেন যে দীর্ঘদিন ধরে রেল কর্তৃপক্ষ হাওড়া ডিভিশনটা, অনলি ফর হাওড়া ডিভিশনটা এখানে হকার উচ্ছেদ মানে হকার উঠতে দিচ্ছে না।
ফ্রেমে ঢুকে যাবে হাতগুলো।
আমরা জানি যে প্রত্যেকেই জানি যে উনিশশো চুরা চুয়ান্ন সাল থেকে ভারতবর্ষে হকার প্রথা শুরু হয়েছে। আমরা সেই প্রথা অনুসারে এখনো পর্যন্ত আমাদের হকাররা রুটি রুজির তাগিদে সকাল থেকে রাত পর্যন্ত এই হকারি করে তাদের দিন যাপন করে। আমরা দেখছি কেন্দ্র সরকারের একটা অবৈধ প্রচেষ্টা, অনৈতিক প্রচেষ্টা, যে প্রচেষ্টায় ওই হকারটাকেও বেসরকারিকরণ করতে চাইছে এবং এই বেসরকারিকরণে বেসরকারের হাতে, যেমন রেলটাকে বেসরকারিকরণ করছে, রেলটাকে বিচে দিচ্ছে, আস্তে আস্তে হকারটাকেও বেসরকারিকরণ করতে চাইছে এবং পাঁচশো নব্বই টাকা দিয়ে তাদের একটা রেজিস্ট্রেশন দেবে বলেছে এবং প্রতি মাসে মাসে পাঁচশো টাকা করে দিতে হবে। আমরা এর প্রতিবাদ করছি। টাকা লেখ, রেল কর্তৃপক্ষ ডাইরেক্ট টাকা নেক এবং রেল কর্তৃপক্ষই তাদের লাইসেন্স দেখ এবং রেল কর্তৃপক্ষ সরাসরি ভাবে টাকা নেক। আমরা চাইছি না এর মাঝে কোনো মিডিয়া বা দালাল আসুক।